প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। তার আগে বলবো যে এই যে আসলে চিংড়ি মাছটা অনেকেরই কিন্তু খুব বেশি পছন্দনীয় খাবার। আবার চিংড়ি মাছে ফ্যাট থাকার কারণে অনেকের জন্য কিন্তু অনেক বেশি ক্ষতিকর। তো ভিউয়ার্স দেখুন, এই চিংড়ি মাছগুলো সুন্দর করে আমার কাজের বুয়া ধুয়ে রেখে গিয়েছে এবং বলেছে খুব সুন্দর করে ধুয়েছে। সে হয়তো জানে না যে এই চিংড়ি মাছের ভিতরে এই যে দেখুন একটা শিরের মতো, মানে জেল, জেলের মতো থাকে। তো এই জেলটাকে বের করে নিতে হয়। তো আমি শুনেছি যে এই জেলটা নাকি আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। তা আসলে আমি এটার কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা জানি না, তবু এটা দেখতে কেমন লাগে তাই আমি বের করি। তো চাইলে আপনারা এভাবে বের করে নেবেন। দেখুন এটা বের করা খুবই সহজ। আর চিংড়ি মাছের যখন আপনার মাথাটাকে ভালোভাবে ফেলে দিবেন কেটে, তখন কিন্তু এই জেলটা আপনারা দেখতে পাবেন। দেখুন এই জেলটা হচ্ছে ঠিক মেরুদণ্ডের মধ্যে, দেখুন মাথাটা ফেলার পরে দেখা যায়। তো এটা বের করে নিয়ে তারপর আপনারা খাবেন যদি মনে করেন। তবে আমি সবসময় এটাকে বের করি। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।